শিষ্য সোনবতে কেন বড় করেছে একসঙ্গে দুটো কথা হয়ে যাচ্ছে আর তোমার অঙ্গকান্তিটা আমাকে দিয়ে দাও আমার এই কালো বরণ লুকিয়ে যাবে তোমার অঙ্গকান্তির ভিতরে আর তোমার ভাব আসবে আমার তাহলে তোমার ভাব দাও তোমার কান্তি দাও আর তোমার হৃদয়ে পিলার সুখ আমাকে দাও এই তিনটে জিনিস যদি আমি পাই কৃষ্ণ নাম করতে পারবো না তোমার ভাব যখন আমার মধ্যে আসবে আমার ওই পেত্নীকে ধরা দেখেছেন মেয়েদের ধরে অনেক সময় তখন কিন্তু ওই পেত্নীর ভাবটা ওই নারীটার মধ্যে আসে কাঁচা মাছ খায় ভাসুরের চাদর ধরে টান দেয় আসে না ওটা কিন্তু আগের বউটার ভাব না ওটা ওই যে পেটনি আশ্রয় করেছে না কুয়াত্তা ওকে আশ্রয় করে ওইভাবে বিভাবিত করেছে তাই কৃষ্ণ কখনো কৃষ্ণ বলে কান্তে পারে না ভাবটা কার ভাবটা শ্রীমকি রাধা কান্তিটা কার অশিষ কান্তিটা রাধার কান্তি অঙ্গের বড় বিলাস সুখটা রাধা রাধা বলে এমন বিপদে ফেললে গিরিধারী তিনটি তুমি তিনটি জিনিস নিলে আর ভগবান হা কৃষ্ণ কৃষ্ণ বলে তুমি চোখের জনের তবে এটা শুধু তুমি একা দিলে হবে না একা সুখ পেলে হবে না আমাকে কথা দিতে হবে তুমি নিচে কেদে জগতে কাঁদাবে গো কাঁদিবে কৃষ্ণ বলে মিলন হবে আসি হরে হরিবাসনে হবে তখন বৃন্দাব একবার হরি ধ্বনি যত ভক্ত তুমি একা কাঁদিলে হবে না তুমি কাঁদিয়া জগতে কাঁদাবে এই প্রেম জগতে বিলিয়ে দেবে কথা দাও তাই কৃষ্ণ কথা দিল রাধা তোমার ভাবকান্তি বিলাস লব আমি গৌর হয়ে নদিয়ায় গিয়ে কাঁদিয়া বেড়াবে আমি নিজেকে জগতে কাঁদাব প্রেমের বন্যায় যাবে ভেসে জাতি কুল ভুলে সবাই যাবে মিলে মিশে বাবা নির্মল তখন শ্রীকৃষ্ণ বলেছিল হে জগদবাসী তোমরা শুনে রাখো আমি নিজে আমি নিজে নিজেকে আরাধক করতে গেল শ্রীমতী রাধা রানী কাছ থেকে হজবে মিটকা করে নিলাম ভাবকান্তি বিলাস রাধার নিকৃপাণ হলে কেউ তখন কৃষ্ণ কিপালা করি দাস মুই বাস ইতেক সন্দেহ জান কোটি কোটি জনম করিলে ভজন বৃথায় ভজন তা এই জনে বৃন্দাবনে গেলে আমরা দেখি বলি রাধে রাধে জয় শ্রীরাধে রাধে রাধে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের মান্য দিয়েছেন আমা হতে নাম বড় নাম হতে আমার ভক্ত কারণ ভক্তের ভক্তি নিয়েই ভগবান ভক্ত হয়েছে তাহলে ভগবানের বাপের সাধ্য নাই ভক্ত হবে বুঝেছেন ব্যাপারটা কি ওই সেই দাদা কোথায় গেল ভাবছিল যে কোন সময় বলবে বুঝেছেন তো এই কারণে গৌর হয়ে কৃষ্ণ বলে কাঁদে শ্রীকৃষ্ণ জড়িয়ে গেছে রাধা রানীর প্রেমভাবে তাই ভক্তকে শ্রেষ্ঠ বলেছেন যদি না রয় ভগবানের কোনো মূল্য নাই শুনুন মহাশয় এই গ্রামে কৃষ্ণ ভক্ত আছে বলেই তো এখানে হরিবাস রয়েছে নাকি মনে করুন পৃথিবীতে একটাও কৃষ্ণ ভক্ত থাকবে না পৃথিবীতে একটাও কৃষ্ণ মন্দির থাকবে থাকবে কোনোটা গরুর গোয়াল হবে কোনোটা পায়খানা বানাবে কোনোটা মালের গুদাম বানাবে তাহলে কৃষ্ণের মূল্য ততক্ষণই যতক্ষণ ভক্ত রয় ভক্ত না থাকলে ভগবানের থাকে না দুনিয়ায় বোঝা যাচ্ছে কি আমার কথা নাকি এর চাইকে আমি বেশি দোবো না এই যেটা স্টপ করলাম না চাইলে তো যাবোই গান শেষ করে দিচ্ছি না বললাম এই আলোচনাটা এর চাইতে বাড়াবো না তাহলে আবার অন্য রকম হয়ে যাবে দাগ লাগানো আছে না গাই আমার তো হিসেব করি কথা বলতে হয় বোঝে না ভাই চালিয়ে যান চালিয়ে যান তাই চালিয়ে যাবো না কিন্তু পালিয়ে যাবো ভালো করে চালিয়ে যাবো প্রেমের প্রদীপ হরি বল হরি বল একটাই কথা বলে দিলাম যেদিন পৃথিবী থেকে কৃষ্ণ ভক্ত নিশ্চিহ্ন হয়ে যাবে সেদিন আর পৃথিবীতে কৃষ্ণ নাম কেউ যাইবে না কৃষ্ণ মন্দির আর কেউ দেখতে পাবে না সব ধ্বংস হয়ে যাবে বাড়ি গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করবে এই জন্য আমা হতে নাম বড় নাম হতে ভক্ত বড় গো বলেছে রসময় আর ভক্তের ভক্তি ভিক্ষা করে নিজেই গৌর হয় যদি তোরা নাই হয়ে ভজন শিখা তো কে রাধার অশসীমা ভোজের মহিমায় এই জগতে বিলা তোকে নো কৃষ্ণ হয়ে বিলাতে পারেনি কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হয়ে গেছেন কো হই চিন্তাই শিকাগলে এই জন্য চৈতন্য চরিত্র আমি তো বলছো গৌরাঙ্গ ভগবত ভক্ত ন চ পূর্ণ ন অংশ সেবার পূর্ণ না অংশ না সে ভ শ্রীমতী রাধারানীর ভাবকান্তি বিলাস নিয়ে কৃষ্ণ নদী আঁকে এল তাই রাধা ভাবে বিভাবিত হয়ে কৃষ্ণ বলে কানিতে লাগে নিজে কেটেছিল বলে আজ বিদেশিরা ওই মায়াপুরে সে চোখের জলে ভাসে ওরাও কিন্তু পড়ে গেছে আমার গৌর প্রেমের পাশে আজকে সাদা চামড়ার যারা আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া সারা পৃথিবীর একশো আঠাশটা দেশে শ্রীকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে আমি অসীম সরকার দুবাই সারজাতে গান গাইতে গেছিলাম সেখানেও কৃষ্ণ মন্দির রয়েছে দুবাই ইসলাম রাষ্ট্র সারজা সেখানে কৃষ্ণ ভক্ত আছে স্কন গিয়ে সেখানে সেখানেও রয়েছে জাপানে সেখানেও রয়েছে হল্যান্ড পোল্যান্ড নিউজিল্যান্ড কোন ল্যান্ডে কৃষ্ণকে ব্যান্ড করতে পারে না এই কায়দা আসবে যদি গোড়া নাই আসিত কেমন হইত ভজন শিখা কোকে এই রাধা রস শিমা ভোজের মহিমা জগতে জানা নির্মল শুনে নাও বাবা গোসাই ভ্যা দিয়ে শুনু পরের তেল মাকে নেয় গোসাইদের যত্ন করে ডাকে নিজেরা তেল বাটি নিয়ে গিয়ে তারপর মাকে পরের নারীর মধ্যে দেখে নিজের মাকে কি বুঝতে পারছি ও ওরে তেল ডলে না পড়িয়ে রাগ হয়ে গেছে এই জন্য পেটটাও বড় হয় নাই শুকনো বা দুঃখ চালে রাখে

ওই টুপি ওলা দাদা দেখে কত আনন্দ পায় পায়পুরে সাদা দাদা করেছে এই তো আনন্দ আনন্দই জীবন নিরানন্দ মৃত্যু যে সংসারে আনন্দ নাই সেই সংসারে বেঁচে থাকা যা মরে যাওয়া ঠিক না বেটি সে কা সচ্চিত আনন্দময় আমার শ্রী গোবিন্দ হন তাই প্রতি সংসারে করবেন আপনারা গোবিন্দ ভজন তবেই সে কর্মানন্দ পাবেন কেটে যাবে মনের ভ্রান্তি দেখবেন পরিবারের মধ্যে শুধু আসবে ফিরে শান্তি কৃষ্ণ অন্য হতে হবে শান্তি হয়ে যাবে তাহলে একসঙ্গে দুটো প্রশ্নের জবাব দিলাম আরো দুটো প্রশ্ন আছে বলেছে আমার যুগ ধন্য দিকে গৌর গৌর হলো সন্ন্যাসী মিতাই গৃহবাসী হ আমরা বলো বলিরছি উঠবো কার নৌকায় আমরা কি গৃহবাসী হব না সন্ন্যাসী হব বাবা বলো আমার ধারে তোমার কাছে শুনলে আনন্দ পাবো যে অন্তরে এ মীমাংসা শ্রীমান মহাপ্রভু দিয়ে গেছে আমার নূতন করে দেওয়ার কোনো দরকার নেই শ্রীমান মহাপ্রভু বলেছেন আমার নিতাইয়ের কৃপা না হলে কেন দৌড়ের কৃপা হবে এই জন্যে বসল আমরা কি বলে নিতাই ভজন নিতাই ভজন নিতাই ভজন আগে ভজ ভজন ভজ ভজনাই ভজন আনন্দের মূর্তি তোমার মধ্যে নিতাই আছে তোমার মধ্যে গৌর আছে এগুলো জেনে নেওয়া সদগুর নিতাইয়ের কৃপা হলে গৌরের কৃপা হবে গৌরের কৃপা হলে রাধা রানীর কৃপা হবে রাধা রানীর কৃপা হলে আমার গোবিন্দ দর্শন হবে একদম লাইন বাই লাইন বাবা কোন সাবজেক্টে ফেল করলেই ব্যাগ পাবা ওই জায়গায় ঠ্যাক খাবা লাইন বা বিচল নিত্য আনন্দ জোগায় কে দেহের মধ্যে বোঝা যাচ্ছে না সে বিন্দু পতন হলে অনিকের সুখের আশায় ধীরে ধীরে সোনার দেহ হয়ে যায় তার ক্ষয় এর খোলা খোলামেলা বলুন এই জন্য বলছে দীক্ষা গুরু কৃষ্ণ বৃন্দাবনের ভজন যাহার কাছে পায় উর্ধ্বলিঙ্গ উর্ধ্বজনী উহে পুরুষের লিঙ্গ হয় খেলা করে আমার দেব পদ্মজনী সাধকের স্থান হয়

যদি বেবিচার করতাম তাহলে বছর বয়সে এই শক্তি পিতাম এর একটা এখন আমার সঙ্গে মারামারি করে পারি না বছর সমস্ত শক্তির মূল আমার নিতাই দেহের নিত্য আনন্দ যুগাই যে নিতাই সেই নিতাই ভাজ নিতাই ভজা অত সহজ না সাধু হওয়া কষ্ট বটে নষ্ট হওয়া যায় সহজে নষ্ট লাগে না সাধু হওয়া কষ্ট বটে নষ্ট হওয়া যায় সহজে কত মুনি ঋষির পতন হলো শত বছর বনে ভোজে এই নরাধমের পর সাধু হওয়া কষ্ট বটে নষ্ট হওয়া যায় সহজে কত মুনি ঋষির পতন হলো শত বৎসর বনে সোজা নেই তুমি যদি ওই জিনিস ধারণ করতে না পারো এইবার কথা তা আপনি বলছেন ধারণ করতে আবার সংসারে থাকবো না সন্ন্যাস নিয়ে চলে যাবো সংসারেই থাকতে হবে শ্রীমান মহাপ্রভু বিশেষ কারণে সন্ন্যাসী হয়েছে বিশেষ বিশেষ ব্যক্তিরা বিশেষ বিশেষ কারণে বিশেষ কর্ম সম্পাদন করে তাহার সকলের জন্য বলে তুমি দেখাতে পারো নির্মল শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত শ্রী শ্রী চৈতন্য মঙ্গল শ্রী শ্রী চৈতন্য ভাগবত শ্রী শ্রী চৈতন্য চরিত অমীয় নিমাই চরিত বলো গৌর কথা কোনটায়। মহাপ্রভু কাউকে বলেছেন সন্ন্যাসী হয়ে চলে যাও দেখাতে পারবে বরং সন্ন্যাস নিতে গেলে মহাপ্রভু তাকে ঠেলে সংসারে পাঠিয়ে দিয়েছে যে কোনো একটা দোষ ধরে যাও যাও বাড়ি গিয়ে যাও বাড়ি গিয়ে পেয়ে যাবা গোবিন্দ ঘোষ তার কি ছিল দোষ অগ্রদীপের গোবিন্দ ঘোষ মহাপ্রভুর জন্য তো কি রেখেছিল তার পরের দিন মুখ শুদ্ধি করবে নিজের জন্য বলে হবে না তোমার দ্বারা সন্ন্যাস যাও করো গৃহবাস ওখানে বসে তুমি গোপীনাথের দর্শন কিন্তু উনি ছয় জনকে সকার্য সাধিতে আকর্ষণ করে নিয়েছেন যেমন আমার কবি গান গাইতে হলে যাদের দরকার ওদের আমি আকর্ষণ করেছি কৃষ্ণর বাড়ি মাখাল হাসনাবাদের কাছে চেয়ে দেখেন আমার আকর্ষণে আমার দলে ঢুকে বাবাজি বাড়ি চাকদা থানায় পরে বাবা মিঠুন কিন্তু কেনিংয়ের পাশে তাল বাস করে বাবা বাসুদেব হাবড়ার পাশে বসবাস করে আমার বোন থাকে দুর্গানগরে আর কিশোর বাবু উনি কিন্তু লক্ষ্মীপুরে বাস করে এগুলোকে আমি আকর্ষণ করেছি কেন তাই নাহলে আমার লীলা হবে না জয়রাধে ছয়জনকে উনি আকর্ষণ করেছিলেন কাকে কাকে সনাতন রধুনা গোপাল ভট্ট দাসব এই ওই রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ পাঁচ হাজার বছর আগে কৃষ্ণ লীলা হয়েছিল বৃন্দাবনে কেউ জানতো না ত্রিভুবনে সেই কৃষ্ণ গৌরাঙ্গ হয়ে এলো আর এই ছয়জনকে আকর্ষণ করে নিয়ে আমাদের বৃন্দাবনটাকে চিনিয়ে দিল তো আমরা জানতামই না ওখানে মধুর বৃন্দাবন রয়েছে যে ধুলায় অঙ্কিত আমার শ্রীমতির চরম তানুপদরে নুমাখা ওই সেই কালীও নাগে দমন করেছিলেন কৃষ্ণ আমরা চিনিতাম না কেশিঘাট বংশীবিকুঞ্জব কোথায় নিধুবন জামত কি এই গণ কোথায় শ্যামকুন্ড রাধা কুণ্ড ছয় গোসাইয়ের করুণা না হলে আমরা জানিতে পারিতাম না কখন যদিও কবি কীর্তনের আসরে কবি গান গাইছে কিন্তু আমার খেয়াল আছে চটকা ফাজিলের মতো বাজে কথা বলছে কি কোন শ্মশানে যখন কবিগান গান গাইতে নিয়ে যাবে ওই চুল্লু খরের দল সে কবিগান আবার আলাদা হবে তাই না হয়তো আর ওরা আনন্দ পাবে না বাবা কি যদি ইউনিভার্সিটিতে কবি গাইতে নিয়ে যায় সেই লেভেলের আলোচনা হবে আবার আলাদা এখানে ভক্ত পরিবেশ আহারে মধুর বৃন্দাবন আবার হয়েছে কীর্তনের আসল সেই ভাব রক্ষা করে গান গাইছিস এই সবার ভিতর অসুবিধা হচ্ছে না তো বাবা কি আপনারা কি বলছেন ঠিক আছে তো নাকি যারা চলে গেছে মন্দ বলতে বলতে চলে গেল নাকি নাকি আর বলুক আমার এখন আর ভালো মন্দ জ্ঞান নাই বা আর কয়দিন থাকবো কত পুরস্কার পেলাম কত তিরস্কার পেলাম পেলাম তো আর কম না কিন্তু ভক্ত সঙ্গ একটু হলেই মনের খোরাক মিটে যায় তখন মন বসে আমার রাধা গোবিন্দের কথা টুকে আশায় ঘুরে বেড়াই গো আর কোন অভাব নাই শুধু একটাই অভাব প্রতিদিন যেন ভক্ত সংগ্রহ তাহলে আমরা একটা সুন্দর আলোচনায় রয়েছি সংসার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম খুব ভালো করে অ্যানালাইসিস করুন যদি শ্রীমান মহাপ্রভু সত্যি সত্যি সন্ন্যাসী হতে আসতেন তাহলে প্রথম হয়তো মা জোর করে বিয়ে দিয়েছেন সেই স্ত্রী দেহত্যাগ করার পরে কি মহাপ্রভু আবার বিয়ে করতেন যদি কোনো মানুষের প্রাণের ইচ্ছা থাকে আমি সংসার করবো না মা বাবা হয়তো ভরে বেঁধে দিলেন যখন বউ মারা যাবে তখন সে ভাববে যাক এবার পরিষ্কার হয়ে গেলাম মা বাবার কথাটাও থাকলো এবার আবার যাবার পথ পরিষ্কার আবার বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করলেন তারপরে তিনি যেতে বাধ্য হলেন কেন সেই সময়ের অবস্থা সামাজিক কি পরিবেশ ছিল একাধারে মায়াবাদী সন্ন্যাসীরা তারা ভক্ত

মুখ পর্যন্ত সে দেখতে পাবে না মায়ের হাতে রান্না খাওয়া তো পরিচয়ও দেবে না কিন্তু দুঃখ হয় এখন আমার জানেন আমার শ্রীমান মহাপ্রভু না থাক বলবো না কেউ ব্যথা পেতে পারে বলবো এই বাজারেই এমন কিছু বৈষ্ণব যারা সৃষ্টি হয়েছে যারা মা বাবার পরিচয় দিতে চায় না বড় ব্যথা লাগে বলে ওটা পূর্বাশ্রম জিজ্ঞেস করে বলতে চায় না বাবা তুমি কোথা থেকে জন্ম নিয়েছো বলো না তোমার মা তোমাকে গর্বে ধারণ না তুমি রাত্রিতে মায়ের কোল ভরে প্রস্রাব করি খেতে বসে মায়ের কোলের মধ্যে পায়খানা করে দেওনি তোমার শিরায় শিরায় মায়ের রক্ত প্রবাহিত হচ্ছে না তোমার শরীরে কি না আবার পরিচয়টা দিতে চায় না